কুমড়ো ভাজা, কুমড়োর তরকারি আমরা তো বাড়িতে সব সময় তৈরি করি। আজকে একদম অন্যরকম স্বাদে কুমড়োর এই তরকারি তৈরি করে দেখাবো। এটা ভাজা কিংবা রোজকার তরকারির মতন মনে করবেন না, এটা একদম আলাদা রকমভাবে তৈরি করেছিলাম। গরম ভাতের সঙ্গে খেতে যেমন ভালো লাগবে, রুটি পরোটা দিয়ে খেতেও ভীষণ ভালো লাগবে। এখানে আমি ছোট ডুমো করে কুমড়োগুলোকে কেটে নিয়েছি আর কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এদিকে আমি কিছুটা ভাজা বাদাম নিলাম আর নিলাম কিছুটা সাদা তিল। তিল আর বাদামটাকে একটু হালকা আঁচে ভেজে নিতে হবে। একদম মুচমুচে হয়ে যাবে তিলটা, সেই সময় নাবিয়ে নিতে হবে। লাল করে কিন্তু ভাজবার দরকার নেই। তিল আর বাদাম ভাজা হয়ে গেছে, এখন একটা আলাদা বাটির মধ্যে রেখে দিয়েছি। আর এদিকে তেলের মধ্যে আমি দুটো শুকনো লঙ্কা ভেজে নিচ্ছি। শুকনো লঙ্কাগুলো ভেজেও এখন একটা জায়গার মধ্যে তুলে রাখবো। আর এখানে নিয়েছি কিছুটা বড়ি। এখানে আমি বিউলির ডালের বড়ি নিয়েছি, আপনারা যে কোনো ডালের বড়ি নিতে পারেন। বড়িগুলোকেও লাল করে ভেজে নেব। অনেকেই দেখবেন কুমড়ো খেতে চায় না, যারা কুমড়ো খেতে চান না তারাও কিন্তু এই তরকারিটা একদম আঙুল চেটে খাবে, এটা আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি। এতটাই সুন্দর খেতে হয়, মনেই হবে না যে কুমড়ো দিয়ে তৈরি করা হয়েছে। আর যে কোনো সময় তৈরি করে নিতে পারবেন, লাঞ্চে কিংবা ডিনারে বা ব্রেকফাস্টে। রুটি পরোটা দিয়েও খেতে পারবেন, আবার গরম ভাতের সঙ্গে খেতেও ভীষণ ভালো লাগে। শুধু এই তরকারিটা হলেই ভাত খাওয়া হয়ে যাবে, এতটাই ভালো হয়। এখানে আমি একটু কালো জিরে ফোড়ন দিলাম। বড়িগুলোকে লাল করে ভেজে তুলে নিয়েছি, নিয়ে কালো জিরে ফোড়নের মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা কুমড়োগুলো, আর দিয়ে একটু নেড়েচেড়ে চাপা দিয়ে ভেজে নেব। চাপা দিয়ে ভাজলে কুমড়োগুলো খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। কম আঁচে চাপা দিয়ে আমি তিন মিনিটের মতন রান্না করে নিয়েছি। দেখুন কুমড়োগুলো বেশ অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি চারটে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলোকে চিড়ে দিয়েছি আর অল্প একটু হলুদ দিলাম। এই তরকারিতে কিন্তু আর কোনো রকম মশলা দেবো না। দিয়ে আবারও একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। এই রান্নাটা করতে সময়ও লাগে খুব কম, একদম দশ মিনিটের মধ্যেই তৈরি হয়ে যায়। এখন আমি দিয়ে দেবো অল্প একটু জল। আর এই রান্নায় খুব বেশি কিন্তু জলও দিতে লাগবে না, দু হাতার মতন জল দিলাম আর কম আঁচে চাপা দিয়ে রান্না করব। প্রায় চার পাঁচ মিনিটের মতন রান্না করব। দেখুন পাঁচ মিনিট রান্না করে নিয়েছি, কুমড়োগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আমি একটু খুন্তি দিয়ে ভেঙেও দেখিয়ে দিচ্ছি, একদম নরম হয়ে গেছে কুমড়োগুলো। আর কুমড়োগুলো আবারও একটু নেড়েচেড়ে একটু শুকনো করে নেবো। এই রান্নাটা একটু শুকনো শুকনো খেতেই ভালো লাগবে। একটু খুন্তি দিয়ে এভাবে করে ভেঙে ভেঙে দিলাম, তাতে কি হবে, একটু মাখো মাখো হবে। এখন আমরা দিয়ে দেবো একটু মিষ্টি। অবশ্যই একটু মিষ্টি দেবেন, যেহেতু নিরামিষ রান্না, আর মিষ্টিটা দিলে এর স্বাদটা আরও ভালো হবে।
মিষ্টি দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। আর গ্যাসের আঁচ একদম কমিয়ে দিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি সেই ভেজে রাখা তিল, বাদাম, শুকনো লঙ্কা আর বড়ি। এটাকে একটু গুঁড়ো করে নিয়েছি, তবে একটু দানা দানা করে গুঁড়ো করতে হবে, খুব মিহি গুঁড়ো করলে কিন্তু হবে না। দানা দানা করে গুঁড়ো করে নিয়েছি। এটাকে দিয়ে তরকারিটার সঙ্গে ভালো করে মিশিয়ে নেবো। আর এটা দেওয়ার পর আর রান্না করার দরকার নেই, তাহলে এই যে ভাজাগুলোর মুচমুচে ভাবটা থাকবে না। মুচমুচে ভাবটা থাকলে খেতে ভীষণ ভালো লাগে। এইভাবে একদম নতুন পদ্ধতিতে কুমড়ো একবার রান্না করে দেখুন, দেখবেন গরম ভাতের সঙ্গে খেতে যেমন ভালো লাগবে, রুটি পরোটার সঙ্গে খেতেও ভীষণ ভালো লাগবে। আর এভাবে রান্না করলে অবশ্যই কমেন্ট করে জানাবেন খেয়ে আপনাদের কেমন লেগেছে। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল বাটনটা প্রেস করে রাখবেন। আমি যখনই চ্যানেলে কোনো নতুন রান্না ছাড়ব নোটিফিকেশান আপনার ফোনে চলে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন রেসিপি নিয়ে।